কিষাণ ক্ষেত মজুরের যে সভাপতি, তাকে আজকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ, এবং আপনাদের নাম ধরে তিনি অভিযোগ করছেন। কি বলবেন আপনারা, কি জন্য এরকম ঘটনা ঘটলো?
দেখুন, সর্বোপরি আপনাদের চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই যে আজকে আমার এই সব বিষয় নিয়ে আপনারা আমার কাছে জানার চেষ্টা করছেন। কারণ সর্বোপরি বলি যে ঘটনাটা ঘটেছে আমরা কিন্তু কেউ কিছুই জানি না। আজকে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে জানতে পেরেছি যে এরকম একটা ঘটনা ঘটেছে এবং শুনেই আমি দেখি হতবাক যে এরকম ঘটনা ঘটেছে, সেখানে আমার নাম নিয়েছে, আমাদের ফ্যামিলির নাম নিয়েছে এবং আমার বিজনেস কলিগ যারা আছে তারা নাম নিয়েছে। প্রথমে বলি যে খোকন ওরফে সেখ নিয়াজুল, সে একটা ঠিকাদার, তাকে আমি চিনি, জানি এবং খুব ভালো সুসম্পর্ক ওর সঙ্গে আছে।
আমি সকালে প্রতিদিন অফিসে যেমন যাই, আমার অফিসে জেলা কিষাণ খেত মজুরের গৌরহাটি অফিস গেছিলাম, দিয়ে চা খেয়ে নিচে দাঁড়াতি নন্টে সায়েন্সা সানি ফানি ওরা দু ভাই, আর নন্টে সায়েন্সা শালা বোনাই সব, আর একটা ছেলে ছিল ওকে চিনি, মার রডে পাইপ বন্দুকের বাটে করে মেরে আমি ছুটছি, লোক ওখানে ভালোবাসা আমাকে ছাড়াচ্ছে, তার মাঝে ছুটতে ছুটতে অজ্ঞান হয়ে গেছি পরে।
হঠাৎ করে কেন এরকম পাগলের মতো প্রলাপ বকছে আমি বুঝতে পারছি না। কারণ আমি আপনাকে বলি, ওর সঙ্গে ব্যক্তিগত আমাদের কোনো কিছুই নেই। উনি একটা সামান্য একটা ঠিকাদার, আমিও একটা সামান্য ঠিকাদার, বিজনেস করি, ব্যবসা করি, এটুকু। আর যে টাইমে উনি ঝামেলার কথা বলছেন ওই টাইমে আমি বাড়িতে ছিলাম, তার সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে, আপনাদেরকে আমি দিয়ে দেবো যে ওই টাইমে আমি কিন্তু বাড়িতে ছিলাম এবং আমার যারা কলিগ বা আমার রিলেশনশিপের মধ্যে পড়ছে উনিও কিন্তু বাড়িতে ছিলেন, এও বাড়িতে ছিল। তো সেই ক্ষেত্রে উনি যেটা বলছেন সর্বৈব একদম মিথ্যা কথা বলছেন। আমরা একটা ব্যবসা করি এবং সেই ব্যবসা কিন্তু দেখুন আমরা কিন্তু প্রতি বছর অডিট করি এবং আমরা সুপ্রতিষ্ঠিতভাবে এবং সুনামের সঙ্গে ব্যবসা করি। সেই ক্ষেত্রে এইভাবে যদি অভিযোগ কেউ করে তো আমি বলবো উনি একদম পুরো পাগল একদম।
থানাতেও তো আপনাদের নামে অভিযোগ হয়েছে শোনা যাচ্ছে।
সেটা আমরা এখনো পর্যন্ত বলতে পারবো না, জানতেও পারবো না। তবে এটুকু আমরা বলতে পারি যে উনি যেইভাবে আমাদের নামে বদনাম করেছেন, আমরা কিন্তু আইনের দ্বারস্থ হব এবং আমরা মানহানির মামলা করব ওনার নামে।
আপনাদের নাম নিচ্ছে কেন, যে আপনারা মারধর করে কেন নিচ্ছে, কি মনে করছে?
দেখুন, একসঙ্গে থাকি, ব্যবসা করি, সেক্ষেত্রে ওনার কিছু হয়তো ব্যক্তিগত রাগ থাকতে পারে আমাদের উপরে, কিন্তু আমাদের কিন্তু ওনার উপরে কোনো রাগ নেই।
ওটা আমাদের থেকেও ভালো বলতে পারবে।
ব্যক্তিগত শত্রুতা রয়েছে আপনাদের?
সেটা না, আমাদের সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই।
আপনার নাম?
সায়েন্সের চৌধুরী।
তো এই বিষয়ে আপনি কি বলবেন?
আমারও সেম একই বক্তব্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই ছোট্ট একটা প্রোগ্রামে আপনারা এসেছেন এবং এই জিনিসটা আপনারা তুলে ধরছেন মানুষের কাছে, যে ভুল বার্তাটা ও দিয়েছে। এক কথায় ও পাগল হয়ে গেছে মনে হচ্ছে, পাগলের মতো বকেছে। কেননা আমরা ওই সময় ওখানে থাকিনি। আমি ওই সময় ভিডিও দেখিয়ে দিচ্ছি আপনাকে, আমি ওই সময় বাড়ি থেকে বেরোনোর সময় 8টা 8-এ আমি বাড়ি থেকে বেরিয়েছি, আর সমস্যাটা হয়েছে 8টা 8-এর আগে। তার ভিডিও আমার কাছে আছে। এবং 8টা 8-এর পর আমি একজন বিশিষ্ট এক ব্যক্তির বাড়িতে আমি ছিলাম, তার বাড়িতেও সিসি ক্যামেরা আছে, ঠিক আছে। আপনারা দেখুন ভিডিওটা, এটা আমার বাড়ির সামনে থেকে আমি বেরিয়ে যাচ্ছি বাইক নিয়ে। আর যে ব্যক্তির বাড়িতে আমি ছিলাম সে ব্যক্তির বাড়িতেও সিসি ক্যামেরা আছে, কোনো অসুবিধা নেই। আমরা এর একটা মানহানি কেস আমরা কালকে করার চিন্তা ভাবনা নিচ্ছি। আর ওকে কে মেরেছে না মেরেছে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, তো সেই বিষয়ে আমাদের সাথে কোনো সম্পর্ক নাই এবং আমাদের কোনো ব্যাপার নয় এখানে।
কোনো রাগ আছে আপনাদের প্রতি? কোনো শত্রুতা বা কিছু রাগ আছে নিয়াজুলের এরকম কিছু?
কোনো রাগ কেন থাকবে, রাগের কিছু বিষয় না। ও আমাদের বন্ধুর মতো, এখানে একসাথে কাজ করি, ও একজন ঠিকাদার, আমরা একজন ঠিকাদার। তো ও সেটা কোনো বিষয়ে হয়তো রাগ করে কিছু একটা রাগ মেটাতে চাইছে, সেটা তার বিষয়। কিন্তু আমাদের তরফ থেকে বা আমার তরফ থেকে কোনো ব্যক্তিগত রাগ নয়। আমার ওখানে ব্যবসা আছে গৌরানি মোড়ে, আর আমি যাতায়াত করি কন্টিনিউ ব্যবসার ওখানে, ও আসে, একসাথে দেখা হয়, কথা হয়, ব্যাস।
তা আপনাদেরকে এক কথায় বলা চলে কি ফাঁসানো হচ্ছে আপনাদের নাম নিয়ে?
হ্যাঁ, এটা তো ফাঁসানো এবং মান সম্মানের ব্যাপারে, মান সম্মানের ব্যাপারের জন্য তো আমি মানহানি কেস করবো কালকে ভাবছি। কারণ আমার কাছে পুরো প্রুফ আছে যে আমি ছিলাম ওর ঝামেলার বাইরে, ঝামেলার মধ্যে আমি থাকিনি।
এবং আপনার ভাইয়েরও নাম নেওয়া হয়েছে।
আমার ভাই নাম নিয়ে হয়েছে, ভাইকে আমি একদম 100% শিওর ভাই ওই বিষয়ে থাকে না। তো নাম নিয়েছে আমার সাথে হয়তো ঠিকাদারি কাজ করতে হতে হতে কোনো সমস্যা এখানে ও ভেবে সেটা নিয়ে ভাইয়ের নাম নিচ্ছে। ভাই একজন প্যারালাইসিস পেশেন্ট, ও মারপিট ঝামেলার মধ্যে থাকতে পারে না।
আপনার ভাই কি এখানে আছেন না?
না না, ও তো সাধারণ বাচ্চা ছেলে, ও কি মারপিট করবে?
কি নাম?
ওর নাম, আমার নাম সানি।
আপনার নামেও অভিযোগ,
হুম
চারজনের নামে অভিযোগ নাম তুলেছেন এবং আরো একজন ছিলেন বাইরে, এমনটাই বলা হচ্ছে।
হুম
তো আপনি কি বলবেন?
বলবো বলে দেখুন, প্রথমে বলি ও একটা চিটিংবাজ। আপনারা তদন্ত করে দেখুন অ্যাকচুয়াল ও কি কি করেছে কি না করে, ও চলাফেরার ব্যাপারে। আমি এমনি ব্যক্তিগত আমার সঙ্গে সম্পর্ক বরাবরই ভালো, আমি একটু দূরত্ব বজায় রাখতাম ওর সঙ্গে, কারণ চিটিংবাজ মিথ্যাবাদী কি দরকার আছে ওকে নিয়ে ঘুরলে নিজেদের বদনাম হয়ে যাবে। ও যেতে যেতে আসতো, বিডিও অফিসে কাজের ব্যাপারে যেতে যেত, কাজ নিত, কাজ বিক্রি করতো, যাই হোক করতো, ওগুলোর পার্সোনাল ব্যাপার। আমাদের নামটা নেওয়ার পেছনে বুঝতে পারছি না কেন ও করেছে। তো আমি ব্যক্তিগতভাবে ওকে ফোনও করেছিলাম, জিজ্ঞাসা করেছি, তখন ও আমাকে এ করেনি। ওর শালার সাথেও আমাদের কথা হয়েছে, ওর শালা আমাদেরকে বললো যে আমরা তখন দেখার জন্য যাচ্ছিলাম, হ্যাঁ, ও শালা ঠিকাদার কিন্তু খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, ও পরিশ্রম করে খায়, ভীষণ ভালো ছেলে ও শালা, ঠিক আছে। ও শালার সাথে আমাদের যখন কথা হলো, বললো আমরা দেখতে যাব, আমরা বেরোলাম। বেরোনোর পর ও যখন আমরা দেখছি যে মিডিয়ার মাধ্যমে আমাদের নাম বলেছে, আমরা আর গেলাম না। তো যাই হোক, আপনারা একটু তদন্ত করুন। প্রশাসনকে আমি বারবার অনুরোধ করবো সঠিক তদন্ত করুক, করে জিনিসটাকে আইন যদি কেউ দোষ করে থাকে সে শাস্তি পাবে। এটা নিয়ে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নেই।
নিয়াজুলের মার খাওয়ার কারণে আপনাদের কোনো সন্দেহ নেই, কোনো হাত নেই।
আরে মার খাওয়ার কারণে তো দূরের কথা, ওইটা ভাবনাতে আমাদের নেই তো মাথার মধ্যে, আর ওকে নিয়ে কি করবো আমরা? আর অ্যাকচুয়ালি তো থাকে তো একসাথে থাকে, এবার করেছে যা কি কারণে বুঝতে পারছি না। আমি কালকে যাবো, ওর সঙ্গে দেখা করবো।
আপনার নাম?
এই নিয়ে তাহলে আপনারা কি করবেন?
দেখুন, যদি যেই সম্মানটা হারিয়েছে সেইটা যদি ও বুঝতে পারে, কারণ তো ও মিথ্যা কথা বলছে, ও যদি বুঝতে পারে আমি মিথ্যা কথা বলেছি, ঠিক আছে, আমি আবার আমাদের সম্মানটা ও ফিরিয়ে দেওয়ার জন্য যদি বিবৃতি দেয়, কিছু সত্যি কথা বলে, তাহলে অসুবিধা কিছু নেই। নাহলে আমরা এখানে, নাহলে হাইকোর্টে আমরা মামলা করবো মানানি, কাল বা পরশু। ওকে সকাল পর্যন্ত আমরা দেখবো যে ও যদি সত্যি কথা বলে, আবার যেমন ভাবে মিথ্যা কথা সাজিয়ে বলেছে তেমন ভাবে যদি আপনাদেরকে ডেকে সত্যি কথা বলে, তাহলে আমরা থাকবো এখানে।
48 ঘন্টা সময়।
না হলে আমাদের কাছে সমস্ত প্রুফ আছে, আমরা ওই সময় কোথায় ছিলাম, কোন লোকেশন, সবকিছু আছে, আমরা কিন্তু মামলা করবো হাইকোর্টে মানানি মামলা।
হঠাৎ করে আপনাদের নামটা জড়িয়ে গেল কেন?
হয়তো আমাদের বাজার ভালো হয়ে যাবে, আর কি বলবো।
আপনার নাম পরিচয়,
আমার ফিরোজ খান নাম, আমাদের 13 নম্বর ওয়ার্ডে বাড়ি।
কি করেন আপনি?
আমরা ওই ঠিকাদারি করি।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, Purba Medinipur. Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।